নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে একদম সিম্পল একটা রেসিপি শেয়ার করে নেব। মুগ আর মুসুর ডাল একসঙ্গে আমি রান্না করেছি। এই রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ মূল্যবান। দেখো, এই রেসিপির জন্য এখানে আমি 100 গ্রাম মুগ আর 100 গ্রাম মসুর ডাল নিয়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো নিয়ে নিয়েছি আর কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এই মুগ ডাল আর মসুর ডাল একসঙ্গে মিশিয়ে নেব। এখানে একটা বোলের মধ্যে মুগ আর মসুর ডাল আমি নিয়ে নিয়েছি। নিয়ে দেখো হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এই ডালগুলো ধুয়ে নেব। ধোয়ার জন্য জল দিয়ে দিলাম। এবার এই ডাল ভালোভাবে হাত দিয়ে আমি ধুয়ে নেব। এই ডালগুলো ভালো রাখার জন্য অনেক সময় মেডিসিন দেওয়া থাকে এর মধ্যে, তাই এই ডালগুলো ভালোভাবে ধুয়ে নিতে হয়। এখানে ডাল আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলে যাব গ্যাস ওভেনের কাছে। দেখো, এখানে আমি গ্যাস ওভেন অন করে একটা কড়াই গরম করে এর মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম করে নেব আর একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে ওই মুগ আর মসুর ডাল আমি দিয়ে দেব। এখানে দেখো ডাল আমি দিয়ে দিলাম। এই ডালগুলো আমি হালকা ভেজে নেব। এই ডাল ভাজার সময় এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব আর একটু হলুদ গুঁড়ো দেব। দেখো, এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, এর সঙ্গে একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার লবণ আর হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। বেশি কড়া করে ভাজবো না, বেশি ভাজা হলে ডাল গলতে চাইবে না, সেদ্ধ হতে চাইবে না, হালকা ভেজে নেব। এখানে আমার ডাল ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে জল অ্যাড করে দেব। এখানে আমি জল অ্যাড করে দিলাম। সেদ্ধ হওয়ার জন্য যতটা জলের প্রয়োজন ততটা জল আমি এখানে দিয়ে দিয়েছি।
একটু নেড়ে চেড়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। 10 মিনিটের মতো আমার এই ডালটা সেদ্ধ হতে লেগেছে। 10 মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। এবার এই ডাল আমি একটু গালিয়ে নেব। এখানে একটা ডাবর হাতা নিয়ে নিয়েছি, এই হাতা দিয়ে ডাল আমি গালিয়ে নেব। এখানে আমি বেশ কিছুটা সময় নিয়ে ডাল গালিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দেব। এখানে আমি উষ্ণ গরম জল নিয়ে নিলাম, পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। এই সময় এর মধ্যে কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার এই ডাল খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। লবণ আর হলুদ গুঁড়ো ডালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। 6-7 মিনিটের মতো ডাল আমি এখানে ফুটিয়ে নেব। এই সময় এর মধ্যে একটু চিনি অ্যাড করে দিলাম। তোমরা যারা ডালে একটু মিষ্টি খেতে পছন্দ করো তারা এই চিনিটা দিতে পারো। এখানে ডাল আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এটা একটা বড় বোলের মধ্যে নামিয়ে নিলাম। দেখো এখানে ডাল নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইটা পরিষ্কার করে আবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে এর মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নেব। এখানে তেল গরম হয়ে গেছে। এর মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা তেজপাতা দু টুকরো করে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই সমস্ত কিছু একটু ভেজে নেব। এখানে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এগুলো আমি ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব।
এখানে আমার সব কিছু ভাজা হয়ে গেছে। এর মধ্যেই আমি ওই ডাল ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিলাম ডাল। এবার এই ডাল আমি 2-3 মিনিটের মতো রান্না করে নেব। ফোড়ন দেওয়ার পর বেশিক্ষণ রান্না করার দরকার নেই, 2-3 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক করে আমার ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হলো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর নতুন যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় মতো দেখে নিতে পারবে। দেখো মুগ মুসুর ডাল রান্না আমার একদম রেডি। এটা আমি নামিয়ে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তোমরা তোমাদের বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।